জম্পুইজলা মহকুমা প্রশাসনের উদ্যোগে ওয়েস্ট টাকারজলা নিমাইপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি বুধবার বিকেল তিনটা তিরিশ মিনিটে। এই দিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই, উপস্থিত ছিলেন বারো টাকারজলা বিজেপি মণ্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা, উপস্থিত ছিলেন জম্পুইজলা মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বিধায়ক নিজ হাতে নিমাইপাড়া এলাকায় বৃক্ষরোপণ করে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এলাকার জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। তাছাড়া জম্পুইজলা মহকুমা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আলোচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই। তিনি জানান, পরিবেশকে সঠিক রাখতে হলে এবং পরিবেশের ভারসাম্য ঠিক রাখতে হলে প্রত্যেক বাড়িতে একটি করে, প্রত্যেক সদস্যরা একটি করে বৃক্ষরোপণ করা অত্যন্ত প্রয়োজন। বৃক্ষরোপণ করলে আমাদের পরিবেশ সুরক্ষিত থাকবে, অন্যথায় বৃক্ষরোপণ ছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষা করা মোটেও সম্ভব নয়। তাই সকলকে বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন বিধায়ক বিশ্বজিৎ কলই। তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন জম্পুইজলা বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা।
India no tuino o Bharat no tuino bui joto business khai tong tabuk. Malaysia, Indonesia nini Japan hintu o India no target duise baki je countries ro kintu business khaina shuru khai tong. Norok saidaman Bharat ni India ni mangsi kintu Miss World ro no no Miss World rok saimana ble T V no nukha o golai thangnai mane Miss World joto bui naithok rok sabni saiman India no diku kwbang. Tan bai saiman শুধু বই naithok ni mani aborok no borok target tongo India ni bwrwi no rikha hwnkhe marketing kwbang khaimano borok no advertisement kwbang khaima hwnkhe manwi phalna ta o mwkhang phuljakno kwrwi advertisement amo phalnani bagwi no borok India no jotoni kwbang omo haikhe target diwi no India no business khaina bagwi shuru khai. Ar India o chwng jodi mal chini je production chwng to saimano chajaknai thok mane tamo chwng saiman khorwa thok haideba khorwa thok simi chwng chai mano saiman kintu tei baki thok chai mano saimaya chwng. O palm oil no saideman ang khe puila no tamo khajuri da hin tong khajuri he da khajuri hin da om tamo khajuri kotor da da hin tong sab si bo thok kari man hne tamo nukha je i omo thok kari mano তারপর সানা থাকে olive oil, olive oil or বা অলিভ অয়েল নেই কাইসা কাইসা লিটার দাম চোদ্দশো টাকা, এক লিটার যে ফোরটিন হান্ড্রেড অলিভ অয়েল। কিন্তু হাইবন ইন্ডিয়ান বড় কিন্তু পাইসাই দङ তাবো। তার বাগৈ হেলথ ni bagui kaham, chini স্বাস্থ্য bagui kaham ni bagui, cholesterol free ni bagui কিন্তু তিনি বড় দাম ফান চাই দङ, দাম মেটারিয়া। কাজে जों তাবো মহাই পাম অয়েল ni যে চিনি অপরচুনিটি দङ, গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট যে প্রজেক্ট চলি দङ, অব সাবসিডি রি দङ, রাং যেভাবে রি দङ, মাগনা সে কাইলে দङ মানো গমো চিনি পাবলিক ni থানি থাঙ্গै বসন কিন্তু প্রচার মা খাইলাইনাই যে ই মো কাছে প্রজেক্ট কাহাম দङ, চিনি আমচাইনি পারানি বড় রক মুরা মুরা জায়গা জায়গা হাইনি কলাইজা অ জায়গা কোনো আনইউজ খাইজাগিয়া, অ জায়গা ইউজ খাইজাগিয়া। जों गोबां বছর নুগै ফাयो মো আগে বই সালাইমা হাই ত্রিপুরা বকো ফাতার হানি বরক ফাই জায়গা সেগনা পেকেন সামাই হেদা ও বড় মুরা রগ লংপ্রাই মুরা জায়গা কমস তং খুলে বো তংনাই খুলে সাজমা হেতা তং তখন জায়গা হাই মুরা মুরা বো ইতাবো जों ইউজ খাইজাগিয়া। जों আপনি ইউজ খাইগাছে আর হয়তো जों অর্থনৈতিক উপার্জন খাইমান খাইছে চিনি লাইভলিহুড, চিনি থিনাং, চিনি বসাবতিনি जों কাহাম স্কুল পড়ি মানায়, চিনি ফ্যামিলি কাহাম খাই তিসাইতে মানায়, কোন ইনকাম সোর্স গরি খাচিনি। আং আগে নুখা गोबां চিনি বড় রক চিনি ফ্যামিলি স্ট্যাটাস একদম জিরো। রাবার প্লান্টেশন হামিয়ানি সামানিয়া রাবার প্লান্টেশন যখন ফাইকা, রাবার প্লান্টেশন ফাইমানি ইয়াগুলো गोबां বড় লাইফ চেঞ্জিং কিন্তু চেঞ্জ হয়ে থাকা ফ্যামিলি স্টাইল, কারণ রাবার হইলে ইনকাম খা, जों आरो লেবার মানখা বড় চিন বড় তাও রাবারনি উপরে ছিল একমাত্র ভরসা কিন্তু।